হযরত সাদ সালমি বাজার করতেছেন। হযরত সাদ সালমি খুব কালো ছিল, মদিনার কোনো মেয়ে তাকে পছন্দ করত না। এমন সময় এক মেয়ে তাকে পছন্দ করছে। হযরত সাদ সালমি খুব মনোযোগ সহকারে বাজার করতেছে। এক ব্যক্তি এসে বলে, ও সাদ, তুমি তো বিয়ের কেনাকাটা ভালোই করতেছ, কিন্তু আমার নবী পয়গম্বর যুদ্ধের ডাক দিয়েছে, সেখানে তোমাকে যেতে হবে। হযরত সাদ তার ইমানকে জিজ্ঞাসা করলেন। হযরত সাদের ইমান বলল, ও সাদ, তুমি দুনিয়াতে বেঁচে থাকলে তুমি আরো বিয়ে করতে পারবা, কিন্তু যেই বিশ্বনবী তোমাকে যুদ্ধের ডাক দিয়েছে সে যুদ্ধ হয়তো তোমার দুনিয়াতে আর তুমি পাবা না। হযরত সাদ সালমি সিদ্ধান্ত বদলে ফেললেন। হযরত সাদ সালমির 400 দেরহাম ছিল, এই 400 দেরহাম দিয়ে সে একটি ঘোড়া কিনল, একটি নাঙ্গা তলোয়ার কিনল। হযরত সাদ সালমি ঘোড়ার মধ্যে উঠলেন, নাঙ্গা তলোয়ারটি হাতে নিলেন। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলে যুদ্ধের মঞ্চে হাজির হয়ে গেলেন। হযরত সাদ সালমি যুদ্ধের মঞ্চে হাজির হয়ে গেলেন। কাফের মুশরিকদেরকে তলোয়ার দিয়ে কতল করা শুরু করলেন, হত্যা করা শুরু করলেন, লড়াই করা শুরু করলেন, মারা শুরু করলেন। মারতে মারতে হযরত সাদ সালমি কাফের মুশরিকদেরকে মারতে মারতে জাহান্নামে নিক্ষেপ করলেন। এমন সময় যুদ্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে এমন সময় এক বেঈমান এসে হযরত সাদের পিছন থেকে এসে তলোয়ার দিয়ে কোপ মারলেন। ডান হাতটা দেহ থেকে আলাদা হয়ে গেল, বাম হাতের মধ্যে কোপ মারলেন, বাম হাতটাও দেহ থেকে আলাদা হয়ে গেল। হযরত সাদ জমিনের মধ্যে পড়ে গেল ঘোড়া থেকে, পায়ের মধ্যে কোপ মারলেন, পাও দুটো দুখণ্ড হয়ে গেল। হযরত সাদ রক্তাক্ত হয়ে গেল। হযরত সাদের পা দুটো আলাদা, হযরত সাদ রক্তাক্ত হয়ে গেল। হযরত সাদ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল। হযরত সাদ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল, যুদ্ধ সমাপ্ত হয়ে গেল। এমন সময় এক সাহাবী নবীজির দরবারে গেল, ও নবী পয়গাম্বার, তোমার সাদ শহীদ হয়েছে। নবী বললেন, ও সাহাবীরা, ও সাহাবীগণ, কোন নবী আমার শহীদ হয়েছে?
কোন সাদ শহীদ হয়েছে? সাহাবী বললেন, ও নবী পয়গাম্বার, তোমার যেই সাদ খুব কালো ছিল, মদিনার কোনো মেয়ে তাকে পছন্দ করত না, তোমার সেই সাদের বিয়ের দিন ছিল, তোমার সেই সাদ বিয়ে না করে তোমার সেই সাদ শহীদ হয়ে গেছে। নবী আমার হাউমাউ করে কান্না শুরু করলেন, হাউমাউ করে নবী আমার কান্না শুরু করলেন। কান্না করতে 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 নবী আমার সাদের লাশের পাশে চলে আসলো। নবী আমার সাদের লাশের পাশে চলে এসে হাউমাউ করে কান্না করতেছে। হাউমাউ করে কান্না করতে করতে নবী আমার মুচকি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। নবী আমার মুচকি হাসি দিলেন। সাহাবায়ে কেরামগণ বললেন, ও নবী পয়গাম্বার, আপনি হাউমাউ করে কান্না করলেন, এখন আবার মুচকি হাসি দিলেন কেন, কারণটা কি? নবী আমার বললেন, ও সাহাবীরা শোনো শোনো, আমার দুইটি কারণ। একটি কারণ হচ্ছে আমি কান্না করছি হাউমাউ করে, আর একটি কারণ হচ্ছে আমি হাসি দিয়েছি। আমার কান্নার কারণ হচ্ছে আমার যেই সাদ আমাকে মোহাব্বত করে, আমাকে ভালোবেসে, আমার সাদ দুনিয়ার কোনো মেয়ে তাকে পছন্দ করতো না, মদিনার কোনো মেয়ে তাকে পছন্দ করতো না, সেই সাদ আমাকে মোহাব্বত করে, আমাকে ভালোবেসে, আমার সাদ আজকে দুনিয়ার বিয়ে না করে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই দৃশ্য দেখে আমি নবী হাউমাউ করে কান্না করি। ও সাহাবীরা শোনো শোনো, আমার হাসার কারণ হচ্ছে আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। জান্নাত থেকে কোটি কোটি হুর গলেমান এসে আমার সাদের গলার মধ্যে মালা পরিধান করাইতেছে। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনেও কখনো তা মানো কি? আল্লাহু আকবার। চলবে?